নমস্কার বন্ধুরা, R and A pets চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি পাখিকে কোন কোন খাবার দেওয়া যাবে না সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। পাখিকে আমরা সাধারণত বিভিন্ন ধরনের বীজ খাইয়ে থাকি, কিন্তু পাখিকে কোন কোন বীজ দেওয়া যাবে না সেগুলোর মধ্যে হচ্ছে আপেল, চেরি, অ্যাভোক্যাডো, এই সমস্ত ফলের বীজ দেওয়া যাবে না। যদি আমরা এই সমস্ত ফল দিই তাহলে যেন বীজ আলাদা করে নিয়ে তারপর দেওয়া হয়, কারণ এই সমস্ত ফলের বীজ খেলে পাখির সমস্যা হতে পারে। আমরা অনেক সময় ক্যাডবেরি, চিপস এই সমস্ত খাবার খেতে খেতে পাখির খাঁচার পাশে যাই, কিন্তু এই সমস্ত খাবার কোনোভাবেই পাখিকে দেওয়া যাবে না। এই খাবারগুলো শুধুমাত্র মানুষের জন্যই। ছোটো পাখিকে দিলে পাখি হয়তো সেই খাবারটা হজম করতে পারবে না, যার ফলে তার ডায়রিয়া হতে পারে এবং তার সেই অতিরিক্ত ডায়রিয়ার ফলে মৃত্যুর কারণও হতে পারে। তাই এই ধরনের খাবার দেওয়া থেকে বিরত থাকুন। সকলেই পাখিকে দানা খাবার খেতে দিই, কিন্তু আমরা খেয়াল করি না যদি সেই দানা খাবারের মধ্যে কোনো রকম ধুলোবালি, পাথর বা বিভিন্ন রকমের ময়লা আছে কি না। সেগুলি খেয়াল না করেই আমরা বাজার থেকে সরাসরি খাবার এনে দানা খাবার সেটা পাখিকে প্রোভাইড করি, কিন্তু ওই ধুলোবালিযুক্ত বা পাথরের কণাযুক্ত দানা পাখিকে দেওয়া যাবে না। যদি আমরা পাখিকে দানা খাবার দিতে চাই, প্রথমে দেখতে হবে, প্রথমত পাখিকে পরিষ্কার দানা দিতে হবে। আর পরিষ্কার দানা দেওয়ার জন্য দানা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে, তারপর দানা দিতে হবে। এই ধরনের খাবার যদি ডিম পাড়া পাখি খায় তাহলে তার ডিমের সমস্যা হতে পারে, আর যদি বাচ্চা পাখি খায় তাহলে তার গ্রোথ কমে যাবে। তাই পাখিকে সবসময় ধুলোবালি মুক্ত পরিষ্কার খাবার দিতে হবে। আমরা পাখিকে বিভিন্ন রকমের শাকসবজি খেতে দিই, আর এই সমস্ত শাকসবজি আমরা বাজার থেকে এনে সরাসরি খেতে দিই। তার তার মধ্যে কোন ধরনের কীটনাশক আছে কি না এগুলো খেয়াল করি না, কিন্তু পাখিকে সবসময় কীটনাশক মুক্ত খাবার দিতে হবে, কারণ এখন বর্তমানে বাজারে সব সবজিতেই কীটনাশক ব্যবহার হয়। কারণ এখন কৃষক বন্ধুরা উচ্চ ফলনের জন্য সবজিতে বিভিন্ন রকম কীটনাশক বা বিষ ব্যবহার করে, যেগুলো পাখির মানুষের জন্যও ক্ষতিকর এবং পাখির জন্যও ক্ষতিকর। তাই পাখি খেয়াল করতে হবে যেন যে সমস্ত শাকসবজি দেবো সেগুলি ভালো করে চার পাঁচবার ধুয়ে নিয়ে তারপর দেওয়া হয়, যাতে পাখি কীটনাশক মুক্ত খাবার খেতে পারে।
আমরা বাড়িতে অনেক সময় বিভিন্ন রকমের পাতাবাহার গাছ লাগিয়ে থাকি, কিন্তু এই সমস্ত পাতাবাহার গাছ দেখতে যতটাই সুন্দর তার পাতা ততটাই বিষাক্ত। তাই এই সমস্ত পাতা কখনোই পাখিকে দেওয়া যাবে না। এই পাতা খেলে পাখির ডায়রিয়া হতে পারে এবং অতিরিক্ত খেলে পাখি মারাও যেতে পারে। তাই সুন্দর পাতা মানেই যে পাখির জন্য ভালো খাবার সেটা কখনোই মনে করবেন না। তাই এই ধরনের পাতা কখনোই পাখিকে দেবেন না। পাখিকে কখনোই কেক, পাউরুটি ও অতিরিক্ত মিষ্টিযুক্ত বিস্কুট দেওয়া দেওয়া যাবে না। এই ধরনের খাবার খেলে পাখির ডায়রিয়া হতে পারে, কারণ এই ধরনের হাই প্রোটিনযুক্ত খাবার এর জন্য ক্ষতিকর। তাই এই ধরনের খাবার দেওয়া থেকে বিরত থাকুন। আমরা অনেক সময় সফট ফুড বানানোর জন্য পাউরুটি ব্যবহার করে থাকি। তো সফট ফুড বানানোর ক্ষেত্রে পাউরুটির ব্যবহারটা বাদ দিয়ে দিন, যাতে আপনার পাখি সুস্থ থাকে। সম্পূর্ণ ভিডিওতে যে সমস্ত খাবারের কথা বললাম সেই সমস্ত খাবার আপনি আপনার পাখিকে দেওয়া থেকে বিরত থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার দিন শুভ হোক।